মুম্বাইয়ের বিদায় ঘন্টা কে বাজালো? শ্রেয়স আইয়ার কি পাঞ্জাবের নতুন গুরু হয়ে উঠবেন? আরসিবি বনাম পাঞ্জাব, এটা কি ইতিহাস বদলাতে চলেছে? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আইপিএল এর সত্যিকারের মাসালা মিস করবেন। তাই এক কাপ চা নিন, মোবাইলটা হাতে ধরুন আর বসে পড়ুন, কারণ আমি এনেছি পাঞ্জাব বনাম মুম্বাইয়ের সেই রুদ্ধশ্বাস ম্যাচের পুরোপুরি বিশ্লেষণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুম্বাইয়ের ইনিংস যেন ঠিক বলিউড মুভির মতো, শুরুতে স্লো, মাঝে একটু রোমান্স আর শেষে বোম ফাটানো অ্যাকশন। রোহিত শর্মা আসলেন আর গেলেন, তিনি এই ম্যাচে ঠিকমতো জ্বলে উঠতে পারেননি। তবু মুম্বাইয়ের আশা ছিল বেস্টো আর তিলক, তারা যেন আইপিএলের ধুন্ধুমার জুটি হয়ে গেলেন। একান্ন রানের পার্টনারশিপ, মানে ভাত ডাল পেঁয়াজ ভাজা সব কিছুই একসাথে। তারপর এলেন সূর্যকুমার যাদব, তিনি ফর্মে থাকলে চাঁদেও ছয় মারতে পারেন। তিলক আর সূর্যর ব্যাটে ভর করে বাহাত্তর রানের বাজিমাত। এই অবস্থা দেখে মনে হচ্ছিল পাঞ্জাব তো এবার পুরোপুরি শেষ, কিন্তু শেষের দিকে এলেন নমন ধীর। ওরে ভাই, আঠেরো বলে সাঁইত্রিশ রান। নমন ধীরের গতি দেখে তো নামের সঙ্গে মেলে না। এই ব্যাটিং দেখে ধারাভাষ্যকাররা বলল, নমন ধীর না বলে নমন ধামাকা বলা উচিত। ফাইনালে মুম্বাই দিল দুশো তিন রানের বিশাল টার্গেট। পাঞ্জাবের ফ্যানরা তখন বলছে, এবার শ্রেয়াস না খেললে ছুটি ঘোষণা করো। শুরুতেই ধস, প্রিয়াংশ আর প্রভসিমরন দুজনেই এমন খেললেন যেন কেউ বলছে জলদি ঘরে এসো। তবে এরপর এলেন জশ ইংলিস, এমনভাবে বল খেলতে শুরু করলেন যেন ব্রিটিশ রাজা নিজেই ব্যাটিং করছেন। কিন্তু ভাগ্য খারাপ, একুশ বলে আটত্রিশ করে বিদায়। বাহাত্তর রানের মধ্যে তিন উইকেট পড়ে গেলে সাধারণত দর্শকরা রিমোট খুঁজে নেয়, কিন্তু তখন এলেন শ্রেয়স আইয়ার, সেই মুভির নায়ক যার হাতে স্ক্রিপ্ট লেখা, সাথে নেহাল ওয়াদেরা। চুপচাপ ব্যাট করতে থাকেন, কিন্তু রান তুলে যায় হিমশীতল মাথায়। এরা দুজনে একসাথে করলেন চুরাশি রানের জুটি। নেহাল আটচল্লিশ করে আউট হন, কিন্তু স্কোরবোর্ডে আগুন লাগিয়ে গেলেন। শশাঙ্ক এলেন আর গেলেন। আরে ভাই, রান আউট কেন? এটা তো বিতর্কিত প্রেম কাহিনীর মতো, আধখানা গল্পের ছুটি। শ্রেয়াস তখনও কিজে, আর তখনই শুরু হলো আসল মুভি। স্লগ ওভারে চাপের সময় সবাই যখন বলছে এই বুঝি গেল, তখন শ্রেয়াস বলছে হোল্ড my bat. আটটি ছয় আর পাঁচটি চার, মানে আইপিএল ব্যাটসম্যানদের নতুন সুপার হিরো যেন। শেষ ওভারে এমন ব্যাটিং করলেন মনে হচ্ছিল এটা কি মুম্বাইয়ের বিরুদ্ধে প্রতিশোধ, নাকি কেকেআরের পুরনো প্রেম ভুলে পাঞ্জাবের প্রেমে পড়েছেন। শেষ পর্যন্ত এক ওভার বাকি থাকতেই ম্যাচ ফিনিশ। পাঞ্জাব ফাইনালে, মুম্বাই ব্যাগ গোছাচ্ছে, আর শ্রেয়াস বসে আছেন চ্যাম্পিয়নদের সিংহাসনে। তেসরা জুন ফাইনালে আরসিবি বনাম পাঞ্জাব, কে জিতবে? আরসিবি ট্রফির অভিশাপ ভাঙবে নাকি শ্রেয়াস ম্যাজিক চালিয়ে দেবেন পাঞ্জাবকে চ্যাম্পিয়ন করে? কমেন্টে এখনই জানাও আপনাদের প্রেডিকশান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিন ওই বন্ধুটাকে যে শ্রেয়াসকে এখনও কেকেআরের প্লেয়ার হিসাবে ভেবে বসে আছে।